নমস্কার বন্ধুরা, আপনারা জানেন যে তিন তারিখে কিন্তু ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা রয়েছে এবং এই পরীক্ষাতে যারা যারা ফর্ম ফিল আপ করেছেন তাদের রিজেকশন লিস্টও কিন্তু মানে পাবলিশ করে দিয়েছে, অর্থাৎ কাদের কাদের অ্যাপ্লিকেশন বাতিল করা হয়েছে এবং কী কারণে আপনাদের অ্যাপ্লিকেশন বাতিল করা হয়েছে তার লিস্ট কিন্তু কমিশন তাদের ওয়েবসাইটে পাবলিশ করে দিয়েছে। তো আপনারা যারা সেভেন্থ এসএলএসটি পরীক্ষা দিতে যাচ্ছেন আগামী রবিবার দিন, তো তাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড অলরেডি শুরু হয়ে গেছে। সার্ভার কিছু ইস্যু রয়েছে, কিছুক্ষণের মধ্যে হয়তো সলভ হয়ে যাবে। আপনারা দেখে নিন যে আপনাদের রিজেকশন লিস্টে আপনাদের নাম আছে কিনা। তো কীভাবে সেটা চেক করবেন সেটা আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই। তো সেটা হচ্ছে, প্রথমে আপনারা যে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, জাস্ট অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন এবং এখানে আসার পরে এখানে দেখুন এই যে seventh S L S T main examination rejection list, তো জাস্ট রিজেকশন লিস্টের উপরে এটি ক্লিক করবেন। দেখুন ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা অপশান চলে আসবে। এখান থেকে আপনারা যে একটা পিডিএফ ফাইল ডাউনলোড হবে, পিডিএফ ফাইলে ডাউনলোড করে নেবেন। এখানে দেখুন এখানে রিজেকশন লিস্টটা অলরেডি দিয়ে দেওয়া হয়েছে এবং এখানে আপনাদের অ্যাপ্লিকেশন, আপনাদের আইডি, নাম এবং কি কারণে আপনাদের দেখুন রিজেকশন করা হয়েছে। যেমন আমি যদি এক নম্বর বা দু নম্বর বা তিন নম্বর বা চার নম্বর ধরে নিই, তো এনারা হচ্ছে মাল্টিপল অ্যাপ্লিকেশন করেছিলেন, তো সেজন্য এদের এনাদের অ্যাপ্লিকেশন রিজেক্ট করে দেওয়া হয়েছে। তো আপনারা কিন্তু এইভাবে এখান থেকে চেক করে নিতে পারবেন এবং একটা সহজ পদ্ধতি রয়েছে। আপনারা এখান থেকে ধরুন ডাউনলোড, এই যে ডাউনলোড অপশান রয়েছে, জাস্ট ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ডাউনলোড অপশানে ক্লিক করলে আপনাদের সামনে দেখবেন এটা ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেলে আপনারা কিন্তু অনায়াসে এখান থেকে সার্চ করতে পারবেন। আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন, সুবিধা হবে আপনাদের চেক করতে। তো দেখুন এখানে আসছেন, আসার পর এই উপরের দিকে দেখুন যে সার্চ অপশানটা দেওয়া রয়েছে, জাস্ট সার্চ অপশানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনাদের হচ্ছে এখানে আপনারা আপনাদের হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি অথবা আপনাদের নাম এখানে আপনারা দেবেন। দেওয়ার পরে সার্চে ক্লিক করলে আপনারা খুঁজে পাবেন যে আপনাদের নামটা রিজেকশন লিস্টে আছে কিংবা নেই। যদি থাকে তাহলে আপনারা দেখে দেখতে পাবেন, আর যদি না থাকে তাহলে মানে রিজেকশন লিস্টে নেই, আপনারা কিন্তু এখান থেকে চেক করে নিতে পারবেন আপনাদের লিস্টটা। তো আশা রাখছি ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে। এর ডিটেলস লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে কিন্তু দেখে নেবেন। Thank you.